নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি স্বামীজির মুখে গল্প স্ব স্ব ক্ষেত্রে সকলেই মহান। এক রাজা তার সভাগৃহে যত সন্ন্যাসী আসতেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসা করতেন, বলুন তো কে মহত্তর ব্যক্তি, যিনি সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়েছেন, নাকি যিনি সংসারে বাস করে গৃহস্থের কর্তব্য পালন করছেন? বহু পণ্ডিত ব্যক্তি উত্তর খোঁজার চেষ্টা করলেন, কিন্তু কেউই সন্তোষজনক উত্তর দিতে পারলেন না। কেউ চেষ্টা করলেন সন্ন্যাসীদের শ্রেষ্ঠত্ব, কেউ বা গৃহীকেই বললেন শ্রেষ্ঠ। রাজা প্রমাণ দাবি করলেন, কিন্তু প্রমাণ দিতে না পারায় রাজা তাদের প্রত্যেককে শাস্তি দিলেন। অবশেষে এক সন্ন্যাসী এসে উপস্থিত হলেন রাজার সভায়। বলিষ্ঠ কণ্ঠে বললেন, রাজন, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে এসেছি। মুহূর্তের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল সেই সভাগৃহ। প্রত্যেকেই উদ্গ্রীব হয়ে উঠল সন্ন্যাসীর উত্তর শোনার জন্য। রাজা কিছুক্ষণ চুপ করে থাকবার পর ধীরে ধীরে স্পষ্ট ভাষায় বললেন, স্বামীজি, আপনি কি আমার শর্ত জানেন? যদি আপনি প্রমাণ দেখাতে না পারেন, আপনাকে কিন্তু শাস্তি পেতে হবে। উত্তর দিলেন, হ্যাঁ, সে কথা আমি জানি। বেশ, তাহলে বলুন, কে শ্রেষ্ঠ, সন্ন্যাসী না গৃহী? সন্ন্যাসী বললেন, দুজনেই মহারাজ। রাজা বিস্ময় প্রকাশ করলেন, দুজনেই? হ্যাঁ, দুজনেই। তাদের স্ব স্ব ক্ষেত্রে তারা দুজনেই মহৎ, দুজনেই শ্রেষ্ঠ। রাজা বললেন, প্রমাণ করুন। প্রমাণ আমি দেব, কিন্তু আমি যেমন বলবো সেভাবে কিছুদিন আপনাকে আমার সঙ্গে থাকতে হবে। রাজা স্বীকার করলেন এবং সন্ন্যাসীকে অনুসরণ করে নিজের রাজ্যের বাহিরে চলে গেলেন। আরো এমন বহু রাজ্য পেরিয়ে তারা এসে পৌঁছলেন একটি বড় রাজ্যের রাজধানীতে।
গীত বাদ্যের কোলাহলে, ঘোষকের উচ্চকণ্ঠে ঘোষণায় সে স্থান মুখরিত। রাস্তায় রাস্তায় সুবেশ জনতার ভিড়, চারিদিকে উৎসবের ঘটা। রাজা এবং সন্ন্যাসী দাঁড়িয়ে পড়লেন কি ঘটেছে দেখার জন্য। এমন সময় ঘোষক উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন যে ওই রাজ্যের রাজকন্যার স্বয়ম্বর সভা সেদিন অনুষ্ঠিত হতে চলেছে। প্রাচীন ভারতের স্বয়ম্বর সভা একটি প্রচলিত রীতি। স্বয়ম্বর সভায় আগত বিভিন্ন দেশের বহু রাজপুত্রদের মধ্য থেকে রাজকন্যা নির্বাচন করেন নিজের স্বামীকে। রাজকন্যা চতুর্দোলায় বসে পরিক্রমা করতেন সভাগৃহে। যদি কোনো রাজপুত্র তার পছন্দ হতো, তবে তিনি একটি ফুলের মালা পরিয়ে দিতেন রাজপুত্রের কণ্ঠে এবং ওই রাজপুত্র হতেন তার স্বামী। এই সভাতেও রাজকন্যা এলেন চতুর্দোলায় বসে এবং বাহকরা তাকে নিয়ে চলল এক স্থান থেকে আর এক স্থানে। কিন্তু কোনো একজনকেও রাজকন্যার পছন্দ হয়েছে বলে মনে হলো না। এই সভা তাহলে ব্যর্থ হয়ে যাবে। ঠিক এই সময় সভায় প্রবেশ করলেন এক তরুণ সন্ন্যাসী, সুদর্শন এবং উজ্জ্বল, যেন সূর্যদেব নেমে এসেছে পৃথিবীর মাটিতে। এক কোণায় দাঁড়িয়ে তিনি দেখতে লাগলেন কি হচ্ছে। রাজকন্যার চতুর্দোলা ক্রমশ তার কাছে এসে পড়ল এবং মুহূর্তে রাজকন্যা দেখলেন সেই সুদর্শন সন্ন্যাসীকে। তৎক্ষণাৎ মালা পরিয়ে দিলেন তার কণ্ঠে। সন্ন্যাসী প্রথমে হতচকিত হয়ে পড়লেন, তারপরেই গলার মালা টেনে খুলে ছুঁড়ে ফেলে দিলেন। বিস্মিত সুরে বললেন, এ কি পরিহাস! আমি একজন সন্ন্যাসী, আমি বিবাহ করব কিভাবে? সেই রাজ্যের রাজা মনে মনে ভাবলেন, এ মানুষটি নিশ্চয়ই গরিব, তাই রাজকন্যাকে বিয়ে করতে সাহস পাচ্ছেন না। তাই তিনি বললেন, সৌম্য, দ্বিধাগ্রস্ত হবেন না, আমার একমাত্র কন্যার সঙ্গে আমি আপনাকে অর্ধেক রাজত্ব যৌতুক দেব এবং আমার মৃত্যুর পর সমগ্র রাজ্যই হবে আপনার। এই বলে তিনি মালাটি আবার পরিয়ে দিলেন সন্ন্যাসীর গলায়। নবীন সন্ন্যাসী পুনর্বার মালাটি ছুঁড়ে ফেলে, মোর, আমি আদৌ বিবাহ করতে চাই না, এবং তৎক্ষণাৎ দ্রুত পায়ে বেরিয়ে গেলেন সভাগৃহ থেকে। কিন্তু রাজকুমারী সেই সন্ন্যাসীকে এতই ভালোবেসে ফেলেছেন যে তিনি বললেন, হয় আমি ওই সন্ন্যাসীকে বিয়ে করব, নয়তো প্রাণত্যাগ করব। এই বলে সন্ন্যাসীকে ফিরিয়ে আনার জন্য রাজকুমারী চললেন তার পিছু পিছু। এখন আমাদের অন্য সন্ন্যাসীটি, যিনি রাজাকে এই উৎসব দেখাতে এনেছিলেন, বললেন, মহারাজ আসুন আমরা ওই দুজনকে অনুসরণ করি। তারা বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে অনুসরণ করতে লাগলেন দুজনকে। তরুণ সন্ন্যাসী সেই নগর ত্যাগ করে বেশ কয়েক ক্রোশ হেঁটে প্রবেশ করলেন অরণ্যে। রাজকন্যা তাকে অনুসরণ করল, কিন্তু কিছু দূর গিয়েই পথ হারিয়ে ফেলে একাকী কাঁদতে শুরু করল। তখন রাজা ও সন্ন্যাসী তার কাছে গিয়ে বললেন, কেঁদো না বাছা, আমরা তোমাকে এই বন থেকে বেরোনোর পথ দেখিয়ে দেব, কিন্তু এখন বড়ই অন্ধকার, পথ খুঁজে বার করা যাবে না। কাছেই একটা বিশাল বৃক্ষ রয়েছে, আমরা এখন তার তলায় রাত্রি যাপন করি। কাল সকালে তোমাকে পথ চিনিয়ে দেব। ওই গাছে দুটি ছোট্ট পাখি তাদের তিনটি শাবক নিয়ে বাসা করেছিল। পাখিটি নিচের দিকে চেয়ে তিনটি মানুষ দেখে বলল তার স্ত্রীকে, আমরা কি করি এখন বলো তো? আমাদের গৃহে তিনজন অতিথি এসেছে, এই শীতে একটু আগুনও আমরা দিতে পারবো না।
আগুনের খোঁজে পাখিটা উড়ে গেল। খানিকটা পরে এক টুকরো জ্বলন্ত কাঠ ঠোঁটে করে নিয়ে এসে ফেলে দিল নিচে, তিন অতিথির সামনে। তারা সেই আগুনে আরো জ্বালানি ফেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিল। কিন্তু ছোট পাখিটি তৃপ্ত নয়। সে তার স্ত্রীকে বলল, শুনছ, এই অতিথিরা নিশ্চয়ই ক্ষুধার্ত, কিন্তু এদের খেতে দেওয়ার মতো কিছুই আমাদের নেই। আমরা গৃহী, গৃহে যেই আসবে তাকেই খাদ্য দেওয়া আমাদের কর্তব্য। আমি অবশ্যই আগুনে ঝাঁপ দেব, আহুতি দেব। অতিথিরা তাকে পড়তে দেখে বাঁচাতে গেল, কিন্তু তার আগেই সব শেষ হয়ে গেল। তো পাখিটির স্ত্রী দেখল তার স্বামীর কাজ। সে বলল, এখানে তিনজন লোক আর তাদের খাওয়ার জন্য একটা মাত্র পাখি যথেষ্ট নয়। স্ত্রী হিসেবে স্বামীর চেষ্টা ব্যর্থ হতে না দেওয়াই আমার কর্তব্য। আমার মাংস তাদের জন্য উৎসর্গিত হোক। সেও ঝাঁপ দিল আগুনে এবং পুড়ে মারা গেল। তখন তিনটি পক্ষী শাবক কি কি ঘটল দেখে এবং এখনো যথেষ্ট খাদ্যের ব্যবস্থা হয়নি দেখে পরস্পরকে বলল, আমাদের মা বাবা তাদের যথাসাধ্য চেষ্টা করেছেন, এখনো কিন্তু যথেষ্ট খাদ্য হয়নি। তাদের কাজ সম্পূর্ণ করা আমাদের কর্তব্য। আমাদের দেহ অতিথিদের সেবায় লাগুক। এই বলে সেই তিনটি নির্ভীক পক্ষী শাবক আগুনে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করল। যা ঘটল তা দেখে বিস্ময়ে স্তব্ধ তিন অতিথি ওই পাখির মাংস খেতে পারল না। তারা বিনা খাদ্যেই রাত্রি যাপন করলেন। পরদিন সকালে রাজা ও সন্ন্যাসী রাজকন্যাকে পথ চিনিয়ে দিলেন। সে ফিরে গেল পিতার কাছে। তখন সন্ন্যাসী বললেন রাজাকে, মহারাজ, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমি যা বলেছিলাম যে প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠ, সে প্রমাণও আপনি পেলেন। যদি আপনি গৃহী হতে চান, তবে ওই পাখিদের মতো অন্যের সেবায় নিজের জীবন উৎসর্গ করুন। আর যদি বৈরাগ্যের জীবন বেছে নেন, তবে ওই নবীন সন্ন্যাসীর মতো কখনোই আর ফিরে তাকাবেন না রূপ, অর্থ, ক্ষমতার প্রতি। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? আপন ক্ষেত্রে সকলে শ্রেষ্ঠ, যদি করে নিজ কর্ম। সযতনে নিজ কর্ম পালনই মানবের বড় ধর্ম।